এলো 3-4 কোয়ালিটির ডাব আছে আপনার, শুরু মাঝারি কেট ডাব মানা, এরপরে আপনার বরিশাল বুলার ডাব আর নোয়াখালী ডাব, দুই ডিস্ট্রিক্টের ডাব বেশি আই. মানে সব থেকে দুই ডিস্ট্রিক্টের ডাব বেশি, সব জায়গার থেকে ডাব বুলার আর বরিশালের ডাব, আর আসো ঢাকা বেশি, বরিশাল আর বুলার নোয়াখালী। না, এটা তো অনেক জায়গার ডাব, সমুদ্রের ধারে যেগুলো ডাবগুলা, বুলার ডাব আপনার পানি বেশি হয়, মিষ্টি কম, এগুলো পানি গুল থাকে, পানি বেশি। আর নোয়াখালী ডাবটা দেখতে খারাপ লাগে, ওগুলো নাম পানি বেশি হয়, কম হয়, মিষ্টি হয় বেশি পানিটা, এগুলা চাহিদা এরকম।
একগুলা
একগুলা একগুলা। বরিশালের ডাবটা আপনার তাকে পেশ, পানিটা গুলা মিষ্টি কম। আর সবথেকে খুলনার ডাব, বাগেরহাট ডাব, এগুলো একবার পানি কম। এগুলা আপনার কালার মানুষ সুন্দর কালার আছে না, নোয়াখালী ডাবটা কালার ভিন্ন থাকে, মানে সবথেকে একবার বিচ্ছিন্ন থাকে কালার, মানে নোয়াখালী এই ডাবগুলা। আর অন্য দেশের ডাবগুলা ডাব থাকে পরিষ্কার সুন্দরগুলা থাকে।
আবার হলুদ কালারের অনেকগুলো ডাব দেখি, ওগুলো
এইটা হঠাৎ আপনার শহর মধ্যে এক দুইটা মিলে হলুদ কালার, মানে 100 ডাবের মধ্যে এটা 5-6টা ডাব মিলে বা 10টা ডাব মিলে হঠাৎ। আপনি এই কারণ বাজাতে নিয়ে আস, এইখান থেকে নিয়ে আমরা এই জায়গায়
আর এই যে বড় ছোট বা এরিয়া ওয়াইজ ডাবগুলো যেগুলো হয়, ওগুলার দাম কেমন?
এগুলা বড় ডাব আপনার মাটি ডাব 12,000 টাকা শো কিনো লাগে বড়টা, মাঝারি এটা 10,000 টাকা, একবারে কেটটা 8,000 টাকা, মানে 80 টাকা পিস। আর মাঝারি এটা 100 টাকা পিস, বড়টা 120 টাকা পিস। এগুলো 12,000 টাকা, 120 টাকা পিস। এর মধ্যে অনেক সময় দেখা যায় ডাব নষ্ট হয়ে যায়, পানি থাকে না, স্বর্ণ বিভিন্ন ধরনের সময় থাকে। হ্যাঁ, অনেক অনেক সময় বেশি হয়ে যায়, এটা 100 ডাব কিনলে 5-6 ডাব আপনার নষ্ট থাকে। এই যে আপনার আরো তো পাই, তা আরো তো পাল্টা দেয়, এখানে নিয়ে আসলে আর পাল্টা নিতে না, আমরা যা আমরা গায়ে চলে যা।
না, আপনাদের ক্রেতারা দেখা যায় যে কখন বেশি কেনে, কখন চাপ পড়ে বেশি?
এটা আপনি এখন তো ডাবের নাই, আরো কিছুদিন পরে ডাব সব ডাব আসবে। এখন ডাব আপনার কিছু কম, ধরেন 10টা 5টা টোকান্না ডাব থাকে, মানে গাছ লাশ পড়ে যায়। আরো 15-20 দিন গেলে গাছের এবেলা আমদানি হইব, ডাবও আসবে, ডাবের দামও কম থাকে, এবেলা তাজা ডাব কাস্টমার বৃষ্টি হলে কম থাকে, এটা একটু বৃষ্টি হলে একটু ডাব কাস্টমার থাকে বেশি।
রোদ করলে তখন একটু বাড়ে।